প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন তোমাদের মাঝে হাজির হয়েছি ষষ্ঠম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে। দেখো, যেখানে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন শুরুতে দেওয়া থাকবে পনেরোটি, পূর্ণাঙ্গ মান হচ্ছে পনেরো, অর্থাৎ চারটা অপশন দেওয়া থাকে, সঠিক একটা অপশন তোমাকে বেছে নিতে হবে। এরপরে দেখো এক কথায় উত্তর পূর্ণাঙ্গ মান হচ্ছে দশ, যেখানে দশটা প্রশ্নের উত্তর করতে হবে এক কথায় উত্তর। এরপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, পূর্ণাঙ্গ মান হচ্ছে বিশ, অর্থাৎ টোটাল দুই করে একটা টোটাল মান হচ্ছে মার্ক হচ্ছে বিশ। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন ক বিভাগে প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তোমার পাঁচটা দেওয়া থাকবে, তিনটা যে কোনো তিনটা অ্যান্সার করতে হবে, পূর্ণাঙ্গ মান হচ্ছে পনেরো। তারপরে হচ্ছে খ বিভাগ, খ বিভাগে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ খ বিভাগে তোমাকে কি করতে হবে, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে মান হচ্ছে চল্লিশ, অর্থাৎ টোটাল মার্ক হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে ক এবং খ, কত হচ্ছে তিন মার্ক, খতে হচ্ছে পাঁচ মার্ক, অর্থাৎ টোটাল আট মার্ক, এবং পাঁচটা প্রশ্নের চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের নমুনা প্রশ্নের উত্তর দেখো, অ্যান্সারগুলো কি, এই যে বহু নির্বাচনী এক কথায় উত্তর সেটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, চাইলে তোমরা কি ভালোভাবে দেখে নিতে পারো। প্রিয় বন্ধুরা বা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে বন্ধুদের মাঝে প্রশ্নটা শেয়ার করে দিতে পারো, বেশি বেশি শেয়ার করে দিতে পারো, এবং পরবর্তী এই টাইপের প্রশ্ন পেতে বা পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।